মা সরস্বতী মায়ের মূর্তি ডিএনএনকে গার্লস এইচ এস স্কুলের খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে পেইন্ট করে। নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে এসেছি আমার স্কুলে, আমি এই স্কুলেরই প্রাক্তনী ছিলাম। তো সত্যি এখানে এসে খুবই ভালো লাগছিল, একটা সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। পাশে পেয়েছি আমাদের প্রিন্সিপাল স্যার। নমস্কার স্যার।
নমস্কার।
দিদিমণি,
অরুণাভ দে টিচার,
সরস্বতী পূজার সেক্রেটারি, এই স্কুলেরই টিচার, আর ছাত্রীরা, সাথে রয়েছে ছাত্রীরা। সত্যি সবাইকে পেয়ে খুবই আনন্দিত। স্যার স্যারকে একটু জিজ্ঞেস করে নিব, স্যার এবারে পুজোর কি থিমটা অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, দেখলাম দোলনার মধ্যে একটু ফোর্ট দিয়ে সাজানো হয়েছে, এগুলা কি ছাত্রীরা করেছে না আপনাদের কোনো একটা?
একদম ছাত্রীরা, সব কাজে ছাত্রীরা। এই যে এখানে আলপনা দেওয়া, কালার করা, এখানে সাজানো, সব তাদের হাতে, নিজের হাতে তৈরি। তারাই পুরোপুরি ইনভলভমেন্ট এখানের মধ্যে, তাদের হাতে। আমরা শুধু গাইড করা ওদেরকে, বাকি সব তারা কাজ।
খুব সুন্দর হয়েছে। আর প্রসাদ প্রসাদ সবই খাওয়া হয়ে গেছে।
হুম,
আমি এসে পাইনি, যদিও গ্যালারিতে আমার পুজো ছিল, এর জন্য মিস করলাম আমি।
আমরা মিস করলাম আপনারা।
ম্যাডাম কিছু বলে, কিরকম গেল আজকের পুজোটা?
খুব ভালো, মেয়েরা মানে এত তাদের ইনোভেটিভ আইডিয়া আছে, আমরা অবাক হয়ে যাই মানে ওদের আইডিয়া দেখে।
খুব ভালো।
ওরা খুব সুন্দর করেছে সমস্ত ওদের কিছু আইডিয়া, আমাদেরকে মানে বলে দিতে হয় না, ওরা নিজেরাই সব ঠিক করেছে, কিনে এনেছে, ওরাই সাজিয়েছে।
মানে ছাত্রীরা পুরোপুরি তিন চার দিন থেকে একদম সরস্বতী পূজা তাদের পুরোপুরি উৎসাহ, কি করতে হবে কি না।
ওদের আরো কিছু করার ইচ্ছে ছিল।
এগুলো এগুলো আমরাও করতাম ছোট থাকতে। আমাদের তো স্নান ঘুম একদম ভোরবেলা থেকে উঠে উঠে এগুলো কাজ করতাম। সত্যি একটা এগুলো করলে অনেক মনে শান্তিও পাওয়া যায়, মানে সবাই মিলে এই এই যে একটা আনন্দ ফুর্তি সবসময় পাওয়া যায় না। সত্যি মানে বলছি, এটা একদম একবারই বছর এই সরস্বতী পূজা স্টুডেন্ট মনে পড়বে, এটা সারা জীবন ওই মনে পড়ার টানে কিন্তু আমি আজকে এসেছি এত বছর পরও।
আর এই স্মৃতিগুলো সব সময় মনে মনে পড়ে। আচ্ছা,
স্যারকে জিজ্ঞেস করে নেবো, স্যার কিরকম গেল পুজো?
খুব ভালো, খুব ভালো। আর বিশেষ করে মেয়েদেরকে আমি অনেক বেশি ক্রেডিট দিতে চাই, ওরা যেভাবে করেছে, ওদের আইডিয়া, নতুন নতুন সেলফি পয়েন্ট তৈরি করা বা দোলনা, করে এগুলো সেন্টার অফ অ্যাট্রাকশন হয়েছে।
হ্যাঁ, সব দেখিয়ে দিয়েছি আমার ভিডিওর মাধ্যমে।
আর সময়টা যদি থাকতো ওরা বোধহয় আরও সুন্দর করতো জিনিসটা, সময় ছিল না তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদেরকে মানে ওদের ক্রেডিট গোস টু দ্যাম, ওরা যা করেছে সব আমি তাই বলবো।
yes yes, of course, একদম।
আমরা টিচাররা ওদেরকে একটু এক মেন্টর হিসেবে বলতে পারেন, আমরা ওদেরকে একটু হেল্প করেছি বা দেখিয়ে দিয়েছি, বাকি ওরা যা করেছে ওরা সব নিজেরাই করেছে।
শুধু মেন্টাল।
আজকালকার ছেলেমেয়েরা অনেক এগিয়ে গেছে।
টিচার্সরা কালকে ছিলেন, কালকে স্যার তো একবারে পাঁচটা তিনটা চারটা অবধি।
ছিলেন আমাদের সাথে, আমরাও মোটামুটি পাঁচটা অবধি ছিলাম, ম্যামরাও ছিলেন। একবারে সব শেষ শেষ করে ওনারা একবারে গেছেন লাস্টের দিকে আর কি। একবারে সব কিছুর মাঝে ওনাদের মানে পুরো গাইড একবারে ভীষণ, মানে পুরো বলার মতো।
সহযোগিতা একদম একদম। স্যার তো সবসময় কেয়ারফুলি, কেয়ারিং স্যার একদম আমাদের।
হ্যাঁ, একবারে।
আপনার প্রাক্তনী প্রাক্তনী তরফ থেকে শুধু আপনাকে আমরা পেলাম, আমরা বাকি বাকি হ্যাঁ বাকিরা মিস করলাম আমরা,
সবাই মিলে আসতে আমার ভালো লাগলো।
অন্যবার আসে কিন্তু এবার আসে।
বাকিরা।
অন্যবার আসে, এবার কিছু প্রবলেম আছে হয়তো বা সবারই একটা না একটা থেকে থাকে না। তোমরা কি স্কুলের স্টুডেন্ট? খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটা কি সেলফি জোন? ফটো উঠেছো তোমরা? কিরকম লাগছে আজকে? অনেক ভালো লাগছে। এই দিনটার জন্য অপেক্ষা, শাড়ি টাড়ি সবকিছু পরে সুন্দরভাবে সেজেগুজে আমরা বেরোবো না। তো সবাইকে হ্যাপি সরস্বতী পূজা, খুব ভালো কাটুক। এই স্কুলের ছোট ছোট কচিকাঁচাদের সাথে আজকে কিছুক্ষণ সময়টা কাটিয়ে যাব, তো আপনারাও সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবাইকে সরস্বতী পূজার অনেক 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 শুভেচ্ছা। আমরা সবাই জানি মাঘ মাসের শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে এই পুজোটা হয়ে থাকে। মা সরস্বতী মাই বিদ্যার বুদ্ধি সব কিছুর দেবতা, উনি যেন সবার মঙ্গল করেন আর সবার উন্নতি হয়। জিজ্ঞেস করে নেব ওদেরকে কিরকম লাগছে আজকের পুজোতে। সবাই ভালো থেকো। সবাই সাজু সাজুগুজু করে এসছে, এতদিন ধরে ওরা প্রিপারেশন করেছে কি পরবে কি না। না সবাই নিজে শাড়ি কিনেছো? ওয়াও, সবাইকে সুন্দর লাগছে। ভালো থেকো, বাই বাই। খুব সুন্দর করে দোলনা সাজানো হয়েছে। প্রথম থেকেই ছিল দোলনা, কিন্তু এখন এই যে দোলনা বাচ্চারা ঝুলছে আর সাজানো হয়েছে সুন্দর করে। এখানে এসে দেখতে পেলাম ছেলেরাও আছে, শুধু মেয়েরা সেজে গুজে নয়, ছেলেরাও সেজে গুজে আসে। সবাই পাঞ্জাবি পরে সুন্দর হয়েছে। সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা, খুব ভালো থেকো সবাই। বাচ্চাদেরকে নিয়ে নিয়ে মারাও বেরিয়ে এসছে। কিরকম লাগছে আজকে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে,
তো নিয়ে আসতেই হয়, তাদের জন্যই তো আমাদের ঘোরা, তাদের জন্য যে স্বপ্নটা আধুরা ছিল এটা এখন পুরা হয়ে গেছে।
খুব ভালো। ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন মালা সবকিছু নিয়ে সেজে গুজে ছোট্ট সরস্বতী মাই হয়ে এসে গেছে এখানটায়। খুব ভালো থেকো, সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। ডেকোরেশন ডেকোরেট করে রাখা হয়েছে দোলনাটা আমাদের স্কুলের, এই যে খড় দিয়ে এগুলোকে স্টুডেন্টরা করেছে, কিন্তু খুব সুন্দর, সত্যি একটা ভালো লাগলো।
সুন্দর একটা সময় কাটিয়ে গেলাম সবার সাথে। আমি এসেছি government girls H S and M P school Silchar. অনেক পুরনো সেই স্কুলটা, গভর্নমেন্ট গার্লস স্কুল বলে আমরা সবাই জানি। একশো পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে এই সরস্বতী উদ্যানটা বানানো হয়েছিল। হয়েছে সরস্বতী মার পুজো। মূর্তিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কিরকম লাগছে আজকে সরস্বতী পূজা ঘুরে?
ভালো লাগছে।
প্রসাদ খেয়েছো?
না।
খাওনি? চারটা বেজে গেছে, এখনো খাওনি, খেয়ে নাও। তো ওইদিকে
আন্টি, তোমার চ্যানেল চ্যানেলটার নাম কি?
Shibani Explorer YouTube channel দেখবে? দেখবে। তো ছোট ছোট বাচ্চারা সেজেগুজে এসেছে, এদিকে প্রসাদ খাওয়ার পালা, প্রসাদ খাওয়া চলছে।
কোন চ্যানেল ম্যাম? হ্যাঁ, লাস্ট টাইম না না, আমি জিসি কলেজে।
এই স্কুলের অন্য ডিসি কলেজের। আচ্ছা আচ্ছা, ভালো কাটলো না পুজোটা?
হ্যাঁ, খুব ভালো,
খুব ভালো। ওকে,
যেরকম যায় এরকম।
তো একদম লাস্ট পর্যায়ে আমি এসেছি আজকে। তো সবাই খাওয়া দাওয়া করছেন প্রসাদ।
আন্টি, আপনার চ্যানেলের নামটা কিটা?
এখন আমি এসেছি Silchar government girls H S স্কুলের স্টুডেন্টদের সাথে একটুকটা সময় কাটিয়ে যাব। কিরকম লাগছে আজকের পুজো? কিরকম কাটলো? সকাল থেকে এসছো না এখন এসছো? এখন এসছো কেন? সকালে আসোনি? শিলচর ঘুরছি আমরা। শিলচর ঘুরছো? শিলচরের আনন্দ। আচ্ছা, সরস্বতী পুজো সবাই সবাই জানি সেজেগুজে সবাই বের হয়, এক প্ল্যান থাকে, তো ওরাই ঘোরাফেরা করে এখন এসছো। প্রসাদ খেয়েছো? স্বাদ হয়েছে? আমার জন্য রাখোনি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাইকে সরস্বতী পূজা শুভেচ্ছা। টাটা। এবার স্টুডেন্টদের কাছ থেকে জেনে নেব এবারে সরস্বতী পুজোটা কিরকম কাটলো। কিরকম কাটলো? ভালো।
কাটলো তো ভালোই, কিন্তু এবার মনে দুঃখ যে সরস্বতী পূজাটা চলে গেছে।
ডাবল পাওনা, দুইটা দিন আমরা পেয়েছি, তা সত্ত্বেও কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, না এবার তো ডা-
প্রতিবার তো প্রতিবার তো একদিন থাকে না, এবার তো দুই দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও এই বছরের মতো তো সরস্বতী পূজাটা শেষ।
শেষ। এটা সত্যি, একদমই সত্যি, আমাদের দিন চলে যায় চট করে না, ভালোই কাটে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই কাটলো সারা সারাদিন। Thank you.
আর সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।